কি হচ্ছে মা এখানে? হ্যাঁ, এই দেখো বাবার কোলের মধ্যে শুয়েছে, এই যে শুয়ে এখানে আদর খাচ্ছে। ও ম্যাও ম্যাও, আমার কথায় পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, তুই তো কথা বলতে কী দোষ আমার সাথে? তুমি আদর খাচ্ছ ঠিক আছে, তুমি কি একটু ফোন দেখছো নাকি? এ মুনাই, দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না, আমার সাথে কথাও বলছে না। ও মুনাই, ও মুনাই, তুমি মুভি দেখছো?
শুয়ে শুয়ে মুভি দেখছে।
হ্যাঁ, ও পুতু, তোর মুভি দেখছি না আমি, এদিকে আশেপাশে কোথায় কি ঘটছে সেইগুলো নজর রাখছি। তুই পড়ছিস?
হ্যাঁ।
পড়ছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি সেটাই দেখছি যে দাদা পড়ছে কি না। ভাই কালকে আমার দাদার ম্যাথস পরীক্ষা আছে, ঠিক আছে? আর দাদা এখানে বড় বড় লেকচার দিচ্ছে, হ্যাঁ আমি সেটাই খেয়াল রাখছি।
তো কি নিজে তো ম্যাথসের বই দেখলে মাথা ঘুরে পড়ে যায়।
ও নাই, ও নাই, তুই ম্যাথসের নাম শুনলে মাথা ঘুরে পড়ে যাও।
সে পুরো প্রমাণ সহ তো আমার কাছে ফোনের রেকর্ডিং আছে।
ফোনে রেকর্ডিং আছে নাকি? একদম প্রমাণ আছে।
পুরো ফোনে রেকর্ডিং আছে, পুরো ফোনে রেকর্ডিং আছে, কি চালিয়ে দেবো?
এই তুই কর, তুই কর, কথা বলিস না বাবাই, তুই মুখে কথা বলবি না, কর।
চালিয়ে পুরো মান সম্মান চলে যাবে।
ও নাই, ও ডোডো ডোডো খেয়াল রাখছে যে দাদা অঙ্ক করছে কি না।
কেন করো করো।
দেখো মুখ দেখো। ও নাই, দাদা করছে? হ্যাঁ শুয়ে আছে তাই কি, ওর নজর ওদিকে।
কি হচ্ছে?
এই দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, দাদা করছে কিনা আমি খেয়াল রাখছি, দাদা ঠিকঠাক করছে কিনা আমি খেয়াল রাখছি, ছেড়ে দে।
তুমি ঢক করছো, তুমি ঢক করছো। তুমি ভালো আছো বাবা?
এই দেখ, ওলি বাবলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শুয়ে পড়েছে, ডুপাস শুয়ে পড়েছে।
তুমি খাবার আওয়াজ তো, খাবার আওয়াজ তো।
দেখো কি করে সারাদিন, কি করবে এই বাচ্চাটা। কোনো বন্ধু নেই খেলার ভাই। ও মা, বন্ধু নেই তোমার? নেই বন্ধু? তাতে দাদার এখন পরীক্ষা, দাদা এখন কথা বলতে পারছে না, তাই তো। এই এই কামে নিচ্ছে আবার, উড়ি বাবড়ি উড়ি বাবলি উড়ি বাবলি, কামে নিচ্ছ তুমি? এ ম্যাও ম্যাও, হ্যাঁ আওয়াজ দেখো, এই রে কি করেছে।
তুমি আবার কামড়াচ্ছ? কামড়াচ্ছ আমায়? কেন কামড়াচ্ছ?
কামে নিচ্ছ তুমি?
না না, কামড়া কামড়া কামড়া।
ও কামড়াবে না, ধরে ওরকম করে রেগে মেগে, কিন্তু চাপ দেয় না, বিশাল বুদ্ধি, ঠিক আছে। বাবা, কুমিরের গেলে হাম্পা দিতে যাচ্ছ তুমি, এক্ষুনি ধরবে কামড় দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই ম্যাও ম্যাও, হ্যাঁ হ্যাঁ, ডোডো আবার কথা বলছি।
তুমি কামড়াচ্ছ কেন?
হ্যাঁ, ওলে বাবালে, ছোনা বাচ্চা তো। এ ম্যাও, এক্ষুনি দই জল খেয়েছে, এই যে বাটি এখানে এক্ষুনি খেয়ে এখানে উল্টে পড়েছে। আমি বললাম একটু ঢাউ তুলে দিই, ঢাউ মানে হচ্ছে ঢেকুর, ঠিক আছে? খাওয়ার পরে আবার পিঠে আবার মেরে মেরে ঢেকুর তোলাতে হয়, তারপরে ঢুক ঢুক করে দুটো ঢেকুর উঠে যায়, তারপরে ব্যাস, তারপরে একটু খেলতে টেলতে পারে, নাহলে একটা অস্বস্তি হয় জলটা বেশি জল খাওয়ার পরে।
এই হ্যাচ্চ করছে, হ্যাচ্চ, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কামড়া কামড়ি খেলা। হ্যাঁ, এক্ষুনি তুমি 5 মিনিটের জন্য বাইরে যাও আর পাগল হয়ে যাবে। আবার যদি ওর সাথে আদিক্ষেতা করতে আসে, এই রে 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 রে, গেছে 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 গেছে, দাদাকে তেড়ে এসছে।
আয় দিকে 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 দিকে, ছুটে আমার চলে আয়,
হ্যাঁ, কি করছে দাদা? পেন দেখিয়েছে, একটা পেন দেখিয়েছিল দাদা। হ্যাঁ, তুমি বসো এখানে, বসো। দাদা পেন দেখিয়েছে, করছে বমাচি করছে, করছে, অঙ্ক করছে না, করছে না।
চলে আয়, চলে এদিকে আয়।
হ্যাঁ, কত সিলেবাস ম্যাথসের, হ্যাঁ পাগল হয়ে যাচ্ছি।
10খানা, 10খানা।
10টা তো চ্যাপ্টার, ঠিক আছে, প্লাস মানে সাব পার্ট আছে আবার এক একটা চ্যাপ্টারে কোনোটা 4টে কোনোটা 3টে। ও বাপরে, পাগল হয়ে গেলাম অঙ্ক করাতে করাতে। ভগবান, সিলেবাস এটা। হ্যাঁ, ও মুনাই, মুনাই কত সিলেবাস দিয়েছে, 40 মার্কসের এক্সাম হচ্ছে এটা, একটা শর্ট টেস্ট, ঠিক আছে।
2 মাস দিতে হবে না একটা।
তো এবার 40 মার্কসের জন্য চ্যাপ্টার দিয়েছে হচ্ছে 10টা, 10টা চ্যাপ্টারের সাব পার্ট আছে, ওই বললাম 3টে 4টে করে এক একটা সাব পার্ট। তাহলে আমি কী করে করাবো আমি? হ্যাঁ, এত অঙ্ক, ও ঠিক নেই, কোনোটা 35, কোনোটায় 32, মানে 30 আপ সব।
একটা সাপাটে কটা করে আছে অঙ্ক? 500 উপরে অঙ্ক
আর না না, আর যেগুলো এমনি ছোটো লিনিয়ার ইকুয়েশন ফিকুয়েশন আছে সেগুলো তো অনেক আছে না, ওগুলো তো এ করছি না আমি। কম্পাউন্ড ইন্টারেস্ট এই ধরনের সাইমালটেনিয়াস লিনিয়ার ইকুয়েশন, এগুলো প্রবলেম সামস যেগুলো, সেইগুলো, এগুলোর কথা বলছি।
লাগানো যাও।
এই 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 দেখো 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 দেখো,
এই আমার কোথায়?
করো করো করো, কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু করো না, কিছু করো না, কিছু করো না,
কিছু করেনি, কিছু করেনি, কিছু করেনি। দেখো দাদার হাত হচ্ছে ডোডোর গালে,
আর কামড়াবো না,
কিছু করো না।
এই যে
তোরই কামড়া, আমার কামড়ায় না।
দাদার সাথে একদম মনে না কি হবে।
আমি দাদা কিচ্ছু বলিনি।
এই যে চ চ চ চ, ওলে বাবা চোনা বাচ্চা তা, ও দাদা যাই বলবো তাতেই কামড় দেবো, তাই তাতেই কামড়।
কামাচ্ছ কামাচ্ছ কামাচ্ছে। দাদাকে হাত দিতে চলে গেল।
কি আছে মা, কি আছে?
কি হয়েছে?
ও ওর দাদাকে একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না। ও ছোটোবেলা থেকে মানে ও মনে মনে ভেবে নিয়েছে দাদা হচ্ছে প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে, এই বাড়ি যদি ওর খাবার কেউ মানে খায় আর কি, তাহলে ওর দাদাই খাবে, এছাড়া অন্য কেউ খাবে না।
সবাই দাঁড়াতো।
মুনাই দেখো ওদের দুজনের একদম একদম এ হয় না। হ্যাঁ, ও এখন থাকবেই না, থাকবেই না, তোমার সাথে শোবে না, ও আর শোবে না। এতক্ষণ ছিল একটা মুডে ছিল, খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে একটু কষ্ট হচ্ছিলো না, জল মানে জল খেয়েছে,
তুই হাত দিয়ে নি
কি হয়েছে? হাত দিয়েছো তো কি হয়েছে?
অতটা জল খেয়েছে, খেয়ে ওই জন্য কষ্ট হচ্ছিলো, ওই জন্য চুপচাপ শুয়েছিল, ঠিক আছে। এইবার এখন দেখছে না এত শুয়ে থাকে লাভ নেই, এবার একটু বদমাশি করে।
আয় আয় বেটা,
এই কেন রে উস্কাচ্ছিস কেন ওকে?
না, সে তো চুপচাপ ধরে রাখলে থাকবে।
হাঁচ হ্যাঁ দেখেছো, দেখেছো
ধরছে আয় আয় বেটা, আয় আয় ওখানে, আয় আয়
চল।
দাদাই কথা বলছে, এর মধ্যে দাঁত বের করছে, দেখো দাঁত বের করছে।
আয় ওখানে আয়।
কি আছে মা? দাদা করছে, বমাচি করছে, করছে দাদা।
নিয়ে অঙ্ক কর, অঙ্ক কর, অঙ্ক কর, অঙ্ক কর, কর, অঙ্ক কর, কর।
ও না অঙ্ক করো যাও। দাদা কি বলছে? এই দাঁত বের করছি,
অঙ্কতে চারবার ফেল করেছিস, লজ্জা করে না?
অঙ্ক করবে না। এই রে, এ দাঁত বের করছে, কে বলছে?
অঙ্কে এত বাজে অবস্থা, স্কুলেও নিচ্ছে না।
হ্যাঁ এই রে, ওরে ছেড়ে দে, ছেড়ে দে আমার, ছেড়ে দে। দাদা এমন এমন কথা বলছে, দেখো অবস্থা দেখো, আমি আর থাকতে পারছি না ভাই। হ্যাঁ বলে কি না আমি ম্যাথসে ফেল করেছি চারবার।
বাবা এরম বলছে, মা এরম বলছে তুই ফেল করেছিস,
ছেড়ে দে, ছেড়ে দে, দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা।
অ্যাডমিশন টেস্টে জীবনে পাস করতে পারেনি।
ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, ছেড়ে দে। এবার আসছে, আসছে, ছেড়ে দে, ছেড়ে দে।
তুই ফেল করেছিস? হ্যাঁ।
এই যে বেরিয়েছে, আছে,
আমি কিছু করিনি।
এসে গেছে লেডি।
দই খাবে, কালু সব খাবে, দেখতে
ও নাই মুনাই, তুমি বলেছো তুমি চারবার ফেল করেছো? হ্যাঁ
ও সরি সরি, চার না ছবার।
হ্যাঁ।
অনেকে অ্যাডমিশন টেস্টে পাস করতে পারেনি।
স্কুলেও নেইনি।
ও নাই বাবা কি বলছে আবার? বলছে তুমি অ্যাডমিশন টেস্টে পাশ করোনি? হ্যাঁ কি বলছে? এই রে,
কেন ওখানে চাটছিস পাটা? কেন চাটছিস? ওই কেন আবার আবার খুব কামড়াচ্ছে আমারে,
ওইরকম বদমাস, পাটা সারাক্ষণ ওই পাটা ও ঠিক হতে দেবে না। ও পাটা পা শুকিয়ে গেছে, কিছু নেই ওখানে, সারাদিন করছে বসে বসে চুলকাবে, কি করে মানুষ পারে?
মারবো কিন্তু, বকে দেবো। কালুকে ডেকে নেবো, আমি তোকে ভালোবাসবো না, ওই কালুকে ভালোবাসবো।
হ্যাঁ এই
যাই কালুকে, কালুকে নিয়ে আসি, তোকে আমি আর নেবো না। এটা বার করলে শুনছো না? যাই আমি কালুকে নিই, আমার কাছে আসবে না,
বকেছে মা। আরে তুমি আমার কাছে এসো, না না তুমি আমার কাছে এসো, আমি ভালোবাসি তোমায়, এসো এসো আমা এসো। মনটা খারাপ হয়ে গেছে রে।
খারাপ হবে না, ওকে বারণ করছি শুনবে না। যাই আমি কালুকে চলে যাই।
ও নাই কি আছে মা, তুমি বলছো ওরম বলছো তোমায়?
মাথা নিচু করো, হেড ডাউন, নো নো বলেছি কিন্তু, হেড ডাউন, চুপচাপ হেড ডাউন করে থাকবে, নাহলে আমি কালুকায় চলে যাবো।
হ্যাঁ ও মানি মানি, আলে ছোট্ট বাচ্চা, এলে বাবালে বাবালে, চোখে আবার কাজল পড়া, এই দেখো কাজল নয়না হরিণী, দেখো
আমি ওখানে কালুকে নিয়ে থাকবো, তোমাকে নেবোই না। আবার নো
মনে হয় নো কিন্তু, নো কিন্তু ওটা করতে নেই, নো কিন্তু নো।
কালু, আমি কালুকে নিয়ে আসি
বমাচি করছো? হ্যাঁ এই যে কি শুকে শুকে বেড়াচ্ছে, তুমি বমাচি করছো? এ পেয়ারা খাবি ম্যাও? এ হাড়ুগুড়ু খাবি?
তোকে।
হাড্ডি খাবি?
এই হেড ডাউন কর,
হাড্ডি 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 খাবে? এই
হেড ডাউন,
এই না চুপ করো মুনাই, তুই হাড্ডি খাবে? খাবে হাড্ডি? হাড্ডি খাবে? খাবে হাড্ডি? ডোকু খাবি? খাবে হাড্ডি?
যাবে।
তুমি কি হাড্ডি খাও? তুমি কি হাড্ডি খেতে চাও? এটা কে খাবে? মুনাই খাবে? গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস। কই হাড্ডি কই? এই রে দেখতে পেয়েছি। আচ্ছা বসো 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 বসো।
এদিকে আয়।
কি বলছে বাবাই? বের করে নিতে বলেছে, একা একা বের করে নিতে বলেছে। মুখটা দেখো। ও মুনাই কি বলছে বাবাই? একা একা কি বের করা যায়? একটু দে না বের করে, দে না বের করে ভাই। এই দেখো, এই দেখো, ক্যালসিয়াম বোনগুলো, ওইগুলোর নাম হচ্ছে হাড্ডি। ও ছোটোবেলায় এটা আমরা বলতাম হাড্ডি, তো সেই জন্য ও হাড্ডি চেনে। আর হাড্ডি বলে ঘাড় এমনি এমনি করে ঘোরাবে। তুমি বসো বসো বসো, কোথায় এসে বসছে, বসো, দাও দাও হাড্ডি দাও, পুটুকে দাও, পুটুকে দাও।
এই বসো। তুমি খাবে? খাবে তুমি?
এই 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 হাড্ডি বেরোচ্ছে।
ওর মা কি করেছে, বেরোচ্ছে না?
না না, আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছি, আমি একসাথে দিই না তো। বেরিয়েছে হাড্ডি, ওমা হাড্ডি তো দাও, হাড্ডিটা দাও দাও।
তুমি খাবে? নো বলেছি।
এই দেখো
না, head down, head down, head down,
Monai, head down করো। তুমি হাড্ডিটা খাবে? তুমি কি খেতে চাও Monai?
no, head down, head down. ও কি শুনবে না। এই যে।
ও আমার পারমিশনের অপেক্ষায় আছে। মোনাই, মোনাই।